আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Piya Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, দুধ চিতই পিঠা বানানোর রেসিপি নিয়ে। তো বন্ধুরা, চিতই পিঠা তো সবাই আমরা বানিয়ে খাই, তো আমি একটু ইউনিকভাবে বানিয়ে দেখাবো। তো আমি আজকে এখানে তালের দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। তো দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখতেই কত লোভনীয় লাগছে, তা খেতে না জানি আরও কত ভালো লাগবে। পিঠাটি কিভাবে বানিয়ে নিই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখে নিই। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। তো এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি এই মেজারমেন্ট কাপের 3 কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, আপনারা ভিজা চালের গুঁড়া নিতে পারেন। আমার ঘরে শুকনো চালের গুঁড়া আছে, আমি এজন্য শুকনো চালের গুঁড়া নিয়েছি। আমি এটা আতপ চালের গুঁড়া নিয়েছি। এখন এখানে আমি কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি গুঁড়োটাকে একটু মিক্সড করে নেব। দেখুন, এখন এখানে আমি কিছুটা গরম পানি নেব। আপনারা এখানে উষ্ণ গরম পানিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। চালের গুঁড়াটা যখন আপনারা মাখাতে যাবেন তখন এখানে কুসুম কুসুম গরম পানিটা নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে ঠিক মাখিয়ে নেবেন। শুকনো গুঁড়া যেহেতু এটা এখানে একটু রেস্টে রেখে দিতে হবে। এখন আমি এখানে কিছু নারকেল কোরানো দিয়ে দেব। 2 টেবিল চামচের মতো কোরানো নারকেল আমি এখানে দিয়ে দেব। আর দেব হাফ কাপ তালের পিউরি। হাফ কাপ তালের পিউরি দিয়ে আমি এখন আবার ব্যাটারটাকে ভালোভাবে মেখে নেব। ব্যাটারটাকে ভালো করে মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, ব্যাটারটা রেস্টে রেখে এখন আমি এখানে পিঠাটা ভেজানোর জন্য আমি এখানে দুধটা রেডি করে নিব। তো এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। আমি আগে থেকে একটু দুধটা জাল করে রেখেছিলাম। তো এখানে 3টা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ফ্লেভারের জন্য আমি দিলাম, আপনারা দিলেও পারেন নাও পারেন। আর দিয়ে দিলাম এখানে 2 কাপ চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন। মিষ্টি যে যেমন খাবেন ঠিক সেরকম মিষ্টিটা দিয়ে নেবেন। তো দুধটা দেখুন আমি একটু ভালো করে জাল করে নেব। এখন আমি এখানে কিছু নারকেল কোরানো দিয়ে দেব।
দিয়ে এখন আমি ভালোভাবে দুধটাকে নেড়ে চেড়ে এবার বলক উঠিয়ে ভালোভাবে জাল করে নিব। আমি এর ভিতরে একটু লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা দুধের ভিতরে যে লবণ খেতে পছন্দ করেন একটু লবণ দিয়ে নেবেন। তো আসুন এখন আমরা বেটারটা দেখুন 30 মিনিট পরে ফিরে আসছি। আমি এখন উষ্ণ গরম পানি দিয়ে এবার আমি আমার মন মতো পিঠাটা তৈরি করার জন্য যতটুকু বেটার যেভাবে তৈরি করলে হয় আমি সেইভাবে বেটারটা ভালোভাবে হাত দিয়ে এভাবে তৈরি করে নেব। আপনারা যত হাত দিয়ে এভাবে ভালো করে মেখে বেটারটা তৈরি করবেন পিঠাটা তত সুন্দর হবে, স্মুথ হবে। তো আপনারা পিঠাটা এভাবে বেটারটা পিঠার জন্য তৈরি করে নেবেন। তো বন্ধুরা, ব্যাটারটা তৈরি করতে করতে এ ফাঁকে দেখুন দুধটা জাল হয়ে গেছে। এখন আমি দুধটাকে নামিয়ে নেব, নামিয়ে দুধটা ঢেকে রাখবো। আমি এখন পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখুন গুলাটার ফিটনেসটা কেমন হয়েছে, ঠিক এরকমভাবে আপনারা গুলাটা গুলিয়ে নেবেন। তাহলে চলুন আমরা পিঠাগুলো বানিয়ে নিই। তো আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি। আপনারা এরকম কড়াই থাকলে বা মেটে খোলা থাকলে সেটাতে এভাবে পিঠাটা তৈরি করে নেবেন। যে যেটা ভালো সুবিধা পাবেন সে সেটাই বানিয়ে নেবেন। আমার কাছে খোলাটা নাই, এজন্য আমি লোহার কড়াইতে পিঠাটা বানিয়ে নেব। তো দেখুন আমি একটু তেল দিয়ে কড়াইতে আমি একটু মুছে নিয়েছি। তো এখন আমি বেটারটা দিয়ে দেব। বেটারটা দিয়ে আমি প্রথম পিঠাটা বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, প্রথম পিঠাটা আমি উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর পিঠাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পিঠাটা হয়েছে। তবে আপনারা এভাবে পিঠাটা বানিয়ে নেবেন। পিঠাটা বানানোর সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন না, তার থেকে একটু বাড়িয়ে রাখবেন, লোর থেকে সামান্য একটু বাড়িয়ে রাখবেন। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদের এভাবে বাকি পিঠাগুলো আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখুন দ্বিতীয় পিঠাটাও কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ব্যাটারটা ঠিক মতন গুলিয়ে নিতে পারলে পিঠাটা আপনাদের এরকম সুন্দর হবে। তো দেখুন পিঠাটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, পিঠাটা কত সফট হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। তো এভাবে আমি বাকি সব পিঠাগুলো বানিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কত সফট হয়েছে এবং কত সুন্দর হয়েছে। তো পিঠাগুলো বলার ভাষা নেই, এত সুন্দর পিঠা হয়েছে। তো আমি আপনাদের একটু পিঠাটা ছিঁড়ে দেখাচ্ছি। তো দেখুন এত সুন্দর পিঠা হয়েছে। তো আপনারাও এভাবে যখন তখন এইরকমভাবে পিঠাটা বানিয়ে নেবেন। তো দেখুন পিঠাটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন এত জালি জালি হয়েছে পিঠার ভিতরে, অসম্ভব জালি জালি হয়েছে পিঠাটা। তো বন্ধুরা, তাল দিয়ে এভাবে কে কে পিঠা বানিয়ে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পিঠা বানানোটা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেননি তারা আমার পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, এইভাবে আমি বাকি পিঠাগুলো সব বানিয়ে নেব। আমি এই পিঠাগুলো এখন দুধের ভিতরে ভিজাতে দেব। তো দেখুন আমি এখানে দুধ নিয়েছি, এই দুধের ভিতরে এক এক করে পিঠাগুলো আমি ভেজাতে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, পিঠাটা ভিজে কত সুন্দর টইটুম্বুর হয়ে গেছে। তো আমি এখানে 30 মিনিট ভিজিয়ে রেখেছি। তো আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রাখবেন। তো আমার হাতে এত সময় নেই দেখে আমি 30 মিনিট পর আপনাদের একটু পিঠাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। তো আমি একটু আপনাদের পিঠাটা কেটে দেখাচ্ছি। দেখুন কত জালি জালি হয়েছে পিঠার ভিতরে। এত সুন্দর পিঠা হয়েছে যে দেখলেই খেতে মন চাইছে। তো দেখুন আপনারা এত সহজভাবে রেসিপিটি তৈরি করে নেবেন। বন্ধুরা, আমার পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমাকে ফেসবুকে ফলো করবেন। লিঙ্ক আমার ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।